আসসালামু আলাইকুম। আমরা যখন এটিএম বুথে টাকা উত্তোলন করতে যাই তখন কিন্তু বিভিন্ন কারণে আমাদের কার্ডটি আটকে যায় এবং এই কার্ডটি আটকে গেলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের টেনশন ফিল করে থাকি। তো আসলে কি কি কারণে এই কার্ডটি আটকে যায় এবং আমাদের এই কার্ডটি আটকে গেলে আমরা কিভাবে পুনরায় আবারও নতুন করে একটি কার্ড পেতে পারি, তো আজকের এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা প্রথমেই জানবো যে আসলে কেন কার্ড আটকে যায়। তো কার্ড আটকে যাওয়ার কিছু কারণ রয়েছে। তো যখন আপনি কার্ড প্রবেশ করাবেন তখন আপনি যদি এক এক করে তিনবার ভুল প্রিন্ট টাইপ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার কার্ডে কোনো প্রকার ফাটা বা কার্ডে কোনো ধরনের প্রবলেম থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আপনার কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তৃতীয়ত হচ্ছে যদি আপনার সেই বুথে সার্ভার প্রবলেম ডাউন থাকে তো এই সার্ভার প্রবলেমের কারণে আপনার কিন্তু কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা আপনি যখন কার্ড দিয়ে টাকা উত্তোলন করেন তখন কিন্তু সেই কার্ডটি আবার পুনরায় আপনার এটিএম বুথ থেকে কার্ডটি চলে আসে। তো সেই কার্ডটি যদি আপনি তাৎক্ষণিকভাবে বের না করেন তো কিছুক্ষণ হয়তোবা টাইম নিলে তো তারপরে কিন্তু সেই কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন কথা হচ্ছে আমরা জানবো যে কার্ড আটকে গেলে আমাদের কি করণীয়। তো কার্ড আটকে গেলে আমাদের আসলে টেনশনের কোনো কিছুই নেই। কার্ড আটকে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা নিয়ে কাজ করতে হবে তো সেটা হচ্ছে যে আপনি প্রথমে হেল্পলাইন সেন্টারে ফোন করবেন। তো ফোন করে আপনি সাময়িকভাবে আপনার পিনকোডটি ব্লক রাখবেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনি যে বুথে টাকা উত্তোলন করতে গেছেন তো সেই বুথের আন্ডারে যদি আপনার সেই ব্রাঞ্চে কার্ডটি আটকে যায় তো সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিক তাদের কাছে গিয়ে আপনি আপনার বিষয়টি বলবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি হয়তোবা কয়েক কর্মদিবসের মধ্যে তো আপনি আবারও সেই পুনরায় আপনার কার্ডটি ফেরত পেতে পারেন। তো তৃতীয়ত হচ্ছে যদি আপনার এক ব্যাংকের কার্ড অন্য ব্যাংকে অর্থাৎ অন্য বুথে আটকে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওই কার্ডটি আর ফেরত পাচ্ছেন না, কারণ বাংলাদেশ ব্যাংকে নিয়ম অনুযায়ী এক ব্যাংকের কার্ড অন্য ব্যাংকে আটকে গেলে এটাকে কিন্তু ডিসকাস করে দেওয়া হয়, মানে এটাকে কিন্তু ক্যান্সেল বা ব্লক করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি কিন্তু হেল্পলাইনে ফোন দিয়ে অথবা সেই ব্রাঞ্চে ফোন দিয়ে আপনি বিষয়টি জানাবেন এবং আপনি যে ব্রাঞ্চে আপনার কার্ডটি করেছেন তো সেই ব্রাঞ্চে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তো তাদের সাথে আপনি যোগাযোগ করলে তো সেক্ষেত্রে ওই কার্ডটি বাতিল করে আপনাকে কিন্তু আবারও পুনরায় একটি নতুন করে কার্ড দেওয়া হবে। তো সিকিউরিটির স্বার্থে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাকে কিন্তু অবশ্যই কাউকে আপনার পিনকোডটি বলা যাবে না এবং আপনি আপনার আদার্স যে আগের কার্ডের নাম্বারটি ছিল সেই নাম্বারটিও কিন্তু বলা যাবে না। সুতরাং আপনি যে ব্রাঞ্চে কার্ডটি করেছেন সেই ব্রাঞ্চে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তো সর্বশেষে যে কথাটি বলবো, আমরা যখন এটিএমবুথে টাকা উত্তোলন করতে যাই, এটিএমবুথে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে। তো সিকিউরিটি গার্ডের সাথে আমরা কথা বলবো। প্রথমে আমরা জেনে নিব যে বুথের সবকিছু ঠিকঠাক আছে কিনা, সার্ভার ঠিক আছে কিনা, বুথে কোনো প্রবলেম রয়েছে কিনা। তো এটা সতর্কতার সাথে আমাদের প্রথমে এই বিষয়গুলো জেনে তারপর আমরা এটিএমবুথে আমাদের কার্ডটি প্রবেশ করাবো। তো সবাই একটু লক্ষ্য রেখে আপনারা এই কাজগুলো সতর্কতার সাথে করবেন এবং আপনাদের যদি কার্ড আটকে যায় তো সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশনের কোনো বিষয় নেই। এই নিয়মগুলো ফলো করে আপনি কিন্তু পরবর্তীতে আবারও একটি নতুন কার্ড পেতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।